একটা অপ্রিয় সত্য কথা বলি, আমাদের না ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা, মৃত্যু থেকে ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা। অথচ আমাদের ভবিষ্যৎটাই হচ্ছে মৃত্যু। সেটা নির্ধারিত এবং অবধারিত। আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। আপনার ভবিষ্যৎ মৃত্যু, মৃত্যুর কোলে আপনাকে ঢলে পড়তে হবে। কিন্তু এই জিনিসটা আমরা মানতে নারাজ, আমরা মানি না। আমরা মৃত্যু থেকে সবচেয়ে বেশি চিন্তা করি আমাদের ভবিষ্যৎ নিয়ে, অথচ ভবিষ্যতে কি হবে না হবে আমরা কিছুই জানি না। শুধু জানি মৃত্যু হবে।